১৭ বছরের শাপমোচন, পাঞ্জাবকে হারিয়ে চ্যাম্পিয়ন RCB। 2008 সালে IPL-এর প্রথম ম্যাচটা খেলতে নেমেছিল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তারপর কেটে গিয়েছে 17 বছর। বিশ্ব ক্রিকেটে তাবড় প্লেয়ারদের দলে নিলেও কাঙ্ক্ষিত সাফল্য আসেনি, ট্রফিটা অধরাই থেকে গিয়েছে। এবার রজত পাতিদার, জিতেশ সূর্যদের মতো তরুণদের নিয়ে সেই ট্রফি জিতল RCB। অধিনায়ক হয়েও যেটা পারেননি বিরাট কোহলি, সেটা অধিনায়কের পাশে থেকে করে দেখালেন তিনি। 18-র IPL-এ 18 নম্বর জার্সি বিরাটের হাতে তুললেন IPL trophy. ফাইনালে পাঞ্জাবকে 6 রানে পরাস্ত করল RCB। Punjab Kings এদিন টস জিতে ব্যাটিং করতে পাঠায় রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে। গত তিনবারই RCB ফাইনালে রান তাড়া করেছিল এবং ব্যর্থ হয়েছিল। এবার ছবিটা বদল হওয়ার সমর্থকরা আশা করেছিল, ফলও বদল হবে, সেটাই হলো। ওপেনে নেমে ফিল সল্ট নিজের চেনা মেজাজে শুরু করেন। 9 বলে 16 ইনিংস খেলেন তিনি, শর্ট বলে উইকেট দিয়ে ফেরেন। কাইল জেমিসনের বলে তিনি আউট হন। এরপর নজর ছিল বিরাট কোহলির দিকে। তিনি 35 বলে 43 করলেও তার 122.86 স্ট্রাইক রেট নিয়ে নিন্দার মুখে পড়ে। বিরাটের পর ময়নাক আগরওয়াল, রজত পাতিদার, লিয়াম লিভিংস্টোন, জিতেশ শর্মা কেউই বড় রান করতে পারেনি। RCB ব্যাটারদের ফেরানোর নেপথ্যে ছিল শ্রেয়াসের নিখুঁত পরিকল্পনা। শরীর লক্ষ্য করে শর্ট বল, যেটা তিনি করলেন আর্শদীপ, কাইল জেমিসনদের দিয়ে। দুই বোলাররা তিনটে করে উইকেট পান, একটি করে উইকেট নেন আজমতুল্লাহ উমরাই, বিজয় কুমার বৈশাখ ও যুজবেন্দ্র চাহাল। রান তাড়া করতে নেমে RCB থেকে কিছুটা দ্রুতগতিতে রান তোলে পাঞ্জাব কিংস। প্রিয়াংশ আর্য এবং প্রভসিমরনের ওপেনিং জুটিতে করে 43 রান, তবে দুই ব্যাটার কম স্ট্রাইক রেটে শেষ করেন। প্রিয়াংশ করেন 24 এবং প্রভসিমরন করেন 26। শুরুতেই যে দ্রুত গতিতে রান করা দরকার ছিল সেই গতিটা ধরতে পারেনি তারা। আহমেদাবাদ পিচে ম্যাচ যত এগোতে থাকে ততই স্লো হতে থাকে পিচ। এই সময় RCB কাজে লাগায় কুণাল পান্ডিয়া ও ইম্প্যাক্ট সাব সূর্য শর্মাকে। কুণাল ফেরান প্রভু সিং এবং জশ ইংলিশকে। অন্যদিকে সূর্য রান চাপ করতে থাকে। এই স্পিনারদের ভেলকির চাপে শ্রেয়াস আয়ার ফেরান রোমিও শেফার্ড। তিনি মাত্র 1 রান করে ফেরেন। ব্যাটের কানায় লেগে বল চলে যায় কিপারের হাতে এবং সেটা ধরতে ভুল করেন জিতেশ শর্মা। শ্রেয়াস ইংলিশদের ফেরার পরে কোমর ভাঙে পাঞ্জাবের। এরপর IPL-এ লাল হলুদ জার্সিতে আশা ছিল নেহাল ওধেরার, শশাঙ্ক সিং এবং মার্ক স্টাইনিসদের হাতে, কিন্তু শশাঙ্ক বাদে আর কেউ রান পেলেন না। ফলে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 184 রান থেমে যায় পাঞ্জাবের ইনিংস। RCB এবার তাদের বোলিংয়ের লাইন আপ সবচেয়ে শক্তিশালী করেছিল, সেটাই ফল পেল।